তো গাইস দেখতে পাচ্ছেন শিকারপুর পার্কে এসেছি, কত সুন্দর জায়গা। আপনারা আসবেন, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগলো, এত ভালো লাগলো কি বলবো। খুব সুন্দর জায়গাগুলো, খুব বেড়ার মতন জায়গা। আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর জায়গা আছে, এত সুন্দর কি বলবো, আপনাদের মন ভরে যাবে এই জায়গাটা আসলে। অনেক ভিড় হয় আজকে, কি কারণে আজকে একটু মানুষ কম আছে, বন্ধু বান্ধব আসেনি আজকে, তো অবশ্যই আসবে। তো অল্প অল্প মানুষ আছে। এই যে কত সুন্দর জায়গাগুলো দেখতে পাচ্ছেন, একবারে খুব সুন্দর অসাধারণ জায়গা। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ জায়গা, অসাধারণ প্রাকৃতিক, কি সুন্দর জায়গা, খুব ভালো লাগলো। এই যে এই যে এটা গেট, এই গেট দিয়ে ঢুকতে হয়, এই গেট দিয়ে বেরোতে হয়। তো আবার আসবেন, তো খুব সুন্দর সুন্দর জায়গা আছে দেখবার মতন, খুব ভালো লাগবে আপনাদের। আমরা আসি মাঝে মাঝে, প্রায় আসি। তো অনেকদিন পরে এই জায়গাটা এসেছি, খুব সুন্দর জায়গা, অসাধারণ জায়গা, আমার খুব পছন্দের জায়গা। এটা আমার মামার বাড়ি শিকারপুর। তো প্রায় মাঝে মাঝে আসি, তো অবশ্যই আপনারা আসবেন, খুব ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জায়গা আছে, বসার জায়গা আছে, অসাধারণ জায়গা। আমার তো খুব ভালো লাগলো, আপনারা আসবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। Thank you. আরও কিছু দেখাচ্ছি, দেখবেন। এই যে আমার ছোটো মামা আমার সাথে এসেছে, দুটো রিলস করে দিল, খুব ভালো লাগলো। আমার মামা খুব ভালো, খুব সুন্দর ক্যামেরা করতে পারে। আজকে আমার মামাকে দিয়ে ক্যামেরাটা করে নিলাম, দুটো রিলস করলাম মামাকে দিয়ে, খুব ভালো হয়েছে, দেখবেন, দুটো ছেড়ে দিয়েছি। আপনাদের পার্কে ঢোকার টিকিট কত টাকা কি লাগে আপনাদের? তো এই যে এখানে দেখতে পাচ্ছেন খেলাধুলার জায়গা আছে, খুব সুন্দর জায়গা, টাইম কেটে যাবে, খুব ভালো লাগবে, আসবেন আপনারা, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে।